আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ বৃহস্পতিবার ঘোষণা করবেন ট্রাইব্যুনাল। এদিন ঘিরে তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ দল Awami League. এর অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি স্থাপনার মূল ফটকে তালা ঝুলিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ। গেল মঙ্গলবার মধ্যরাতে চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট আইইআর, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হলের প্রধান ফটক ও বিজ্ঞান ভবনে তালা দেওয়া হয়। ঘটনার পর ঢাবি শাখা ছাত্রলীগের সভাপতি Mazharul Kabir স্মরণ তার ফেসবুক পেজে তালাবদ্ধ স্থানগুলোর ছবি শেয়ার করে তেরো তারিখের লকডাউন সফল করার বার্তা দেয়। এর আগে আট থেকে বারো নভেম্বর পর্যন্ত দলীয় লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীতে সহিংস কার্যক্রম অব্যাহত রেখেছিল Awami লীগের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, ক্যাম্পাসে বিভিন্ন স্তরের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের মধ্যে যারা এ ঘটনার সঙ্গে সম্পৃক্ত তাদের চিহ্নিত করার কাজ চলছে। আজকের মধ্যে সংশ্লিষ্টদের শনাক্তের চেষ্টা করা হচ্ছে।